আসসালামু আলাইকুম। বিকেলবেলা ছাদে চলে আসলাম। আজকে প্রচুর রোদ, এখন রোদের তাপ অনেক বেশি। তো দেখা যাক আজকে ডিম দিয়েছি কিনা। হ্যাঁ, আজকে দুইটা ডিম দিয়েছে। আর এখন এই যে হাঁস, মুরগি, কবুতর সবাইকে খাবার দিব। এদের মুরগি বের মানে ডিমটা বের করাটাই হচ্ছে ডিফিকাল্ট, কারণ এই যে ঠোকর দেয়, মারতে আসে একদম। কি সুন্দর হয়ে তিনটা ডিম আছে আর কি। আচ্ছা, তিনটা ডিম পারছে, অনেক সুন্দর লাগতেছে না ডিমগুলা? এই যে এখানে তিনটা মুরগি আছে, এই তিনটাই ডিম দিছে। মুরগিকে দেখেই তো ভয় লাগে যে আরে মারতে আসে, ঠোকর দিতে আসে। এই দেখছেন কি অবস্থা, চুরি করতে হবে। একটা ডিম, এটাকে কোথায় রাখি, রেখে দিই। ব্যাস, এখানে দুইটা, এই তো তিনটা ডিম। আর ওটার ভিতরে সকালবেলায় ডিম দিয়েছে, এই জন্য দেখাতে পারলাম না। এই যে এখন তিনটা ডিম দিছে, অনেক বড়, অনেক বড় ডিম। আছে যে পাশে কোয়েল পাখি ডিম দিছে কিনা দেখার জন্য। হ্যাঁ, আজকে দিয়েছে একটি ডিম। এই তো, এটার মধ্যে কোনটা জানি ডিম দেয় একদম, এই ডিমটা একদম সাদা। আর এই কোয়েল পাখিগুলোকে বড় খাঁচায় রাখবো, সুন্দর করে ঘর বানিয়ে দিব। সময়ও হচ্ছে না, আর যত বড় স্পেস পাবে আরো ঘুরতে পারবে বেশি করে। ইনশাল্লাহ দেখি বানিয়ে দিব সুন্দর করে ঘর। ডিম, তিনটা মুরগির ডিম, একটা কোয়েল পাখির ডিম। আর সকালবেলাও ডিম দিয়েছে যে পাশে একটা মুরগি। যাক, খুব ভালো লাগতেছে আসলে এতগুলা ডিম একসাথে নিয়ে যাওয়া আর কি। যদিও এখানে মুরগির সংখ্যা কম এখন, ইনশাল্লাহ আরও বাড়াবো। আমার কাছে এই ডিমগুলো যখন আমি বিকেলবেলা হোক বা সকালবেলা, যখন যে সময়টা বাসায় থাকি, যখন ডিম দেয় আমি বসে থাকি যে কখন ডিম দিবে আর কি। আর এখন এই যে হাঁস মুরগিদেরকে খাবার দিয়ে দিব।